Israel Iran চলমান সংঘাতের মধ্যে তেল আবিবের পক্ষ নিয়েছে জি-সেভেন। বিশ্বের শীর্ষ ধনী দেশগুলোর এই জোট এক বিবৃতিতে বলছে, ইরান কোনোভাবেই পারমাণবিক অস্ত্র রাখতে পারে না। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়, পঞ্চম দিনের পাল্টাপাল্টি হামলায় জেরুজালেমে ফের বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
টানা হামলা পাল্টা হামলা চলছে ইরান ইসরায়েলে। এরই মধ্যে ইরান ইসরায়েলের চলমান সংঘাত ইস্যুতে বিবৃতি দিয়েছে বিশ্বের উন্নত ৭ দেশের জোট জি-সেভেন। কানাডায় চলমান জি-সেভেন সম্মেলনে জোটটির নেতারা ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে বলে মত দেন। এছাড়া ইসরায়েলের নিরাপত্তার প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করেন তারা। ইরান ইসরায়েল সংঘাতের কারণে জি-সেভেন সম্মেলন শেষ না করেই ওয়াশিংটনে ফিরে এসেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে আকস্মিক জাতীয় নিরাপত্তা দলের সদস্যদের নিয়ে বৈঠক ডেকেছেন ট্রাম্প। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে সরিয়ে দেয়াই চলমান যুদ্ধের সবচেয়ে সহজ উপায় বলে মন্তব্য করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। খামেনিকে হত্যার ইসরায়েলি পরিকল্পনায় মার্কিন প্রেসিডেন্টের ভেটো প্রতিক্রিয়ায় সোমবার এমন মন্তব্য করেন তিনি। এর মধ্যে ইসরায়েলি বাহিনী ইরানের শহরগুলোতে বোমা হামলা আরও জোরদার করেছে। পাল্টা জবাবে ইরানও শক্তি প্রদর্শন করেছে। সংঘাতে এখন পর্যন্ত দেশটির সবচেয়ে বেশি সফলতা হল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইরান থেকে তেল আবিব, হাইফা সহ ইসরায়েলের বিভিন্ন শহরে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হচ্ছে। গতকাল ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ভবনে হামলা চালিয়েছে ইসরায়েল। এ হামলায় প্রতিষ্ঠানটির এক বার্তা সম্পাদক ও আরেকজন কর্মী নিহত হয়েছেন। পরিস্থিতি স্বাভাবিক না হওয়ায় আকাশসীমা বন্ধ থাকবে বলে জানিয়েছে ইরানের সরকারি বার্তা সংস্থা IRNA। কর্তৃপক্ষ নাগরিকদের বিমানবন্দরে না যেতেও আহ্বান জানিয়েছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প tehran এর বাসিন্দাদের অবিলম্বে শহরটি খালি করার আহ্বান জানিয়েছেন। ধারণা করা হচ্ছে ইসরায়েল tehran এ বড় পরিসরের হামলা চালাতে পারে। সম্ভাব্য হামলার আশঙ্কায় tehran এর সক্রিয় করা হয়েছে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল যুদ্ধের উত্তাপ বাড়তে থাকায় দক্ষিণ চীন সাগর ত্যাগ করে মধ্যপ্রাচ্যের দিকে রওনা দিচ্ছে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী USS Nimitz. ইরানে ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ মিত্র মিশর সহ ২১টি মুসলিম দেশ। নিন্দা জানানোর পাশাপাশি উত্তেজনা হ্রাস এবং পরমাণু প্রকল্প বন্ধেরও আহ্বান জানিয়েছে দেশগুলো। ইসরায়েল ইরানের মধ্যকার চলমান সংঘর্ষের জেরে চীনের দূতাবাস তার নাগরিকদের যত তাড়াতাড়ি সম্ভব ইসরায়েল ত্যাগ করার আহ্বান জানিয়েছে। গত ১৩ জুন ভোররাত ৩টার দিকে ইরানে হামলা চালায় ইসরায়েলি বাহিনী, যা এখনও অব্যাহত রয়েছে। জবাবে পাল্টা হামলা চালাচ্ছে ইরানও। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।